হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এই ব্লগে। থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো ভিডিওটি কোথাকার। শিলিগুড়ি এসেছি আর পাহাড়ে যাব না, তা হতেই পারে না। তাই কাজের ফাঁকে কানুদাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি এলবংয়ের উদ্দেশ্যে। চলো যেতে যেতে যাত্রাপথের সেই সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরি। সো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি ইয়েলবং নেচার ক্যাম্প। আজকে আমরা এই নেচার ক্যাম্পেই রাত থাকবো এবং কালকে সকালবেলা এখান থেকে আমাদের ইয়েলবং ক্যানিয়নের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। তোমরা যারা যারা এই নেচার ক্যাম্পে থাকতে চাও তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সত্যিই খুব সুন্দর একটি জায়গা এবং অ্যাম্বিয়েন্স খুব ভালো।
সো ফাইনালি পৌঁছে গেছি আমরা ইয়েলবং ক্যানিয়নের একদম মুখে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা। পিছনে কানুদা ভিডিও করতে করতে আসছে। ছোট্ট ছোট্ট মাছগুলো নদীতে ভেসে বেড়াচ্ছে। এই দেখো কি সুন্দর জায়গাটা। এইবার আমরা একদম ভিতরে পৌঁছে গেছি। ওপর থেকে জল পড়ছে আর দুধারে পাহাড়ের গা বেয়ে শ্যাওলা আর ফার্ন। আরেকটু হলেই পড়ে যাচ্ছিলাম, কানুদা এই নিয়ে হাসাহাসি করছে। সত্যি কি সুন্দর জায়গা, না আসলে বোঝা মুশকিল। প্রকৃতি যে এত সুন্দর হয় আসার পরে বুঝতে পারলাম। তোমরাও আশা করি আসবে এই জায়গাটা সম্পর্কে দেখতে, জানতে। ছোট ছোট ঝর্ণাগুলো আস্তে আস্তে উপরে উঠে গেছে আর আমরা পাহাড়ের গা বেয়ে বেয়ে উপরে উঠতে শুরু করেছি। খুব স্লিপ, ধীরে ধীরে উঠছি। উপরে ওঠার জন্য একটা গাছ রয়েছে, ওই গাছটার সাইড ধরে আমরা উপরে উঠেছি। উপর থেকে আরেকজন নামছে, ওরা হয়তো আমাদের আগেই পৌঁছেছিল, ওরাও ব্লগ করছে। দেখো কি সুন্দরভাবে উঠতে হচ্ছে। আমাদের সাথে যে ছেলেটি আছে ও আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, নাহলে সত্যিই আমরা প্রথমে ভেবেছিলাম যে কাউকে ছাড়াই আমরা হয়তো পৌঁছে যাব, কিন্তু পরে বুঝলাম না, এখানে পৌঁছাতে গেলে একজনকে দরকার, লোকাল গাইড দরকার। সত্যি আমরা যদি আগের দিন গাইড ছাড়া যেতাম, রাস্তা ভুল করার মতো জায়গা। অবশেষে পৌঁছে গেছি একদম ভিতরে। এইখানটার ডেপথ অনেক বেশি, প্রায় দু তিন মানুষ সমান। অনেকটা সাঁতার কেটেই ওই পারে পৌঁছাতে হবে, তাহলে আমরা দেখতে পারবো উপরের ঝর্ণাটা, যেখান থেকে জলটা নদী ধরে নেমে আসছে। এখন জল অনেকটাই কম, আর বর্ষাকালে জল।